হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। দেখো ফ্রেন্ডস, আজকে একটা কুচি ফ্রক কাম গাউন দেখাবো। কুচি গাউন আছে এবং কেটেছি পাঁচ মিটারের মধ্যে। চলো কেটে দেখাই। তো এটা দেখো, কাটার আগে তোমাদের একটা কথা বলে দিই, যেটা আমাদের অ্যাকর্ডিং লেন্থ আছে পাঁচ মিটার কাপড়ে এবং লেন্থ আছে প্রায় চুয়ান্নর মতো, তো হেভি লেন্থের হবে। কিন্তু এটা চৌত্রিশ ভরের যেহেতু কাপড় আছে, এখানে কিন্তু কুচি বসাতে খুব আমাদের কষ্ট করতে হবে, এক কথায় বলি খুবই কষ্ট করতে হবে। কারণ হচ্ছে এই আড়াআড়ি দিকে যে চৌত্রিশ বহর, সেদিকে কিন্তু আমার লেন্থ আসবে না। আবার এই দিকে যে আমি নেব, এই দিকেও তাহলে দুটো টুকরোতে অত কুচিও আসবে না। খুব ডিফিকাল্ট ব্যাপারটা হয়ে আসে দাঁড়ায়। যখন চৌত্রিশ বহরের কাপড় কিনবে অবশ্যই তোমরা ছ মিটার কেনার চেষ্টা করবে, তাহলে অনেক কুচি হবে এবং তার সঙ্গে কিন্তু লেন্থটাও অ্যাডজাস্ট হয়ে যাবে যদি ফ্লোর লেন্থ নিতে চাও। এটা ফ্লোর লেন্থ চুয়ান্ন, তাই ফ্লোর লেন্থ আছে। তো আমাদের প্রথমে কি করতে হচ্ছে দেখো, উপরের যে চোদ্দো ইঞ্চি টপের কাপড়টা হবে সেই কাপড়টা আমি ইঞ্চিটা আগে বাদ দেবো, চোদ্দো বাদ দিয়ে তারপরে লেন্থটা নিয়ে নিব। সিস্টেমটা এরকমই, চোদ্দো ইঞ্চি বাদ দিয়ে আমি একদম ফ্লোর লেন্থ ওর কত আসছে চুয়ান্ন, তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করে নিয়ে একটা মার্ক করব। দেখো চোদ্দো দিকে দিলাম, এই যে চুয়ান্ন, এক ইঞ্চি প্লাস করব, তার সঙ্গে পঞ্চান্ন নিব। কিন্তু ফিনিশিংয়ে না এই কাপড়গুলো পাতলা কাপড় তো, বাংলাদেশি কটন থাকে, একটু লাই এ মিক্স থাকে এগুলোতে ভাওয়েল, তার জন্য কী হবে, এর জন্য কাপড়গুলো না খুব সিঙ্ক করে যায়। দেখো দেখো খুব ফিনিশিং দিতে হয়, তার জন্য আরও এক্সট্রা এক ইঞ্চি নিলে ভালো হয়। তো তোমরাও চেষ্টা করবে আরও এক্সট্রা এক ইঞ্চি নিবার। তো আমি এখানে প্রায় দুই ইঞ্চির কাছাকাছি নিয়ে নিলাম, যেটা ফিনিশিংয়ে বাদ চলে যাবে আমার। এবার যেটা মার্ক হবে সেটাতে আমি দেখো ডবল করে চার ভাঁজ করে, নর্মালি যখন ছ মিটার কাপড়ে ফেলবে এইভাবে ডবল করে চার ভাঁজ করলে কিন্তু চারটা টুকরো বেরিয়ে যায়। দেখো চারটা টুকরোতে কিন্তু প্রচুর কুচি হবে জোড়া দিলে, কিন্তু পড়ে থাকছে দেখো মাত্র এক মিটার কাপড়। তো দেখছি যে এই যে কাপড়টা পড়ে আছে, দেখো এই যে কাপড়টা পড়ে আছে এই কাপড়টায় কিন্তু আমাদের বডি আসবে, তো থ্রি কোয়ার্টার হাতা আসবে না, ঠিক আছে? এই একটা সমস্যা। তাহলে আমাদের এখন কি করতে হবে, আমরা যেটা ভাবলাম বা আমি যেটা প্ল্যানিং করলাম, এটাতে তো কিছুই আসবে না, তাহলে আমি চারটা টুকরো নিতে পারবো না, তাহলে আমাকে এই কাপড়টা তিনটা টুকরো নিতে হবে। তার মানে এইভাবে আমি ফেলবো, ফেলে দেখো নিচের লেন্থটা থেকে আমি দুটো টুকরো কেটে নেব, তার সঙ্গে আরও একটা টুকরো, তিনটে টুকরোতে কিন্তু আমাকে সামনের পেছনের কুচি, তার মানে সামনের ডেটটা পেছনের ডেটটা এইভাবে ভাগ করে নিয়ে ফেলতে হবে। তাহলে দেখো এভাবে প্রথম আমি একটার মার্ক করে নিলাম, এই মার্ক বরাবর আমি ডবল করে নেব, তাহলে দুটো টুকরো হয়ে যাচ্ছে।
ঠিক আছে? তার সঙ্গে ঘুরিয়ে আর একটা ভাঁজ করে নেব, তাহলে অবশ্যই তিনটে টুকরো কমপ্লিট হয়ে যাবে। দুটো, তার সঙ্গে দেখো আর একটা ভাঁজ দিলাম, তাহলে তিনটা। অবশ্যই পাঁচ মিটার কাপড় হলে তোমাদের এইভাবেই কাটতে হবে, তাহলেই কিন্তু ভালো কুচি হবে এবং লেন্থ ফ্লোর আসবে। দেখো জাস্ট এইভাবে তিনটে টুকরো আমি ফেলাতে খুব কষ্ট হয়, তাই এক হাতে এটা ধরা যায় না, কাপড় যেহেতু একটু ভাঁজ হয়ে থাকে। এই যে দেখো এই লেন্থ অবধি দুদিকে মেপে মেপে নিতে হবে, কারণ কাপড় কিন্তু খুব কম বেশি হয়ে যায় এই ক্ষেত্রে। আর যদি কাপড় কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু দেখো এদিকে যেমন কাপড়টা বেশি আছে, ও কিছুতেই সোজা হচ্ছে না, এই যে হচ্ছেই না। তাহলে কি করতে হবে, এটা আমাদের ফিনিশিং দিতে হবে, তাহলে ওখান থেকেই ধরতে হবে ফিনিশিংয়ের জন্য, এটা আবার বাদ চলে যাবে। প্রায় দেখো এখানে দুই ইঞ্চির মতো কাপড় বাদ চলে যাচ্ছে। তো এই জন্য না খুব সমস্যা হয়, এই বাংলাদেশি কাপড়গুলো একটু সিঙ্ক হয়ে যায়, চতুর্দিকে কোনগুলো ঝুলে যায়, তাই একটু ইঞ্চি বেশি নিলে ভালো হয়। এবার যেখান থেকে দেখো এটা বাদ আছে, তাহলে আমাদের ওখান থেকে দেখো কতটা ইঞ্চি বাদ চলে গেল। এবার ওখান থেকে আমি তিনটে পাটে কাপড়টাকে তিনটে টুকরো করে নিব। এটা আগে কাটতে হবে, নাহলে কিন্তু কিছুতেই মাপটা নেওয়া যাচ্ছে না ঠিকঠাক। হুম ফার্স্ট প্রথমেরটা আগে মেপে নেব, যদি ঠিক থাকে পরপর তিনটে খুব ভালো করে দেখো প্রথমটা আগে নিতে হবে, ওটার উপর ডিপেন্ড করে আর দুটো আসবে কি না। এই যে এটা খুব হ্যাপার কাজ হয়। দেখো এইভাবে সুন্দর করে ফেলতে হয়, নাহলে কিন্তু কম বেশি হলে তখন গিয়ে লেন্থে সমস্যা হয়ে যাবে জানো। দেখো ঠিক এইভাবে নিয়ে আমি তিনটে টুকরো ফেললাম, দেখতেই পেলে তোমরা তিনটে টুকরোতে কাটছি। এবার এটা আমি কেটে নেব, কেটে ফাটিয়ে নিতে হবে। ব্যাস এইদিকে একটা জয়েন আছে, এটাও ফাটিয়ে নেব। তার মানে তিনটে টুকরো মানে বুঝতে পারছো, সামনে একটার অর্ধেক একটার অর্ধেক ইউজ করতে হবে, পেছনে এক টানা যদি তিনটা কুচি ফেলে দিলে ফেলে দিয়ে গোটাটা কোমরে লাগানো যায় তাহলেও একই আসবে। চারটা টুকরো হলে কুচিটা একটু বেশি হয় আর কি, সামনে দুটো পেছনে দুটো। এভাবে দেখো কুচির পাটটা কাটা হয়ে গেল। এবার যে কাপড়টা থাকলো সেই কাপড়টা কিন্তু দেখো এটাতে আমাদের বডি, হাতা, তারপরে ফিতা থাকে, পাইপিং থাকে, অনেক কিছু কাজ থাকে যেটা আমাদের কমপ্লিট করতে হয় এবং যেটা আমাদের হয়েও যাবে। তো পাঁচ মিটার কাপড় থাকলে অবশ্যই তোমাদের এইভাবে কাটতে হবে। আর ছয় মিটার হলে তো কোনো কথাই নয়, ওতে কিন্তু খুব সুন্দর নর্মালি কুচিও বেশি আসে, এত ঝামেলাও করতে হয় না। তো চলো এবার উপরের পাটটা কেটে নিই, তারপরে স্লিভটা কেটে নিতে হবে।
চেস্টের মাপ অনুযায়ী আগে আমাদের কাপড়টা এক্সেস যে কাপড়টা লাগছে সেটার উপর ভাঁজ করব। সাইড থেকে যে কাপড়টা বেরোবে ওটা থেকে অনেক কিছু কাজে লাগে, পাইপিংয়ের এতে লাগে, ফিতা লাগে, ঠিক আছে? তার জন্য এইভাবে মার্ক করে নিলাম। এবার বডি অ্যাকর্ডিং যা থাকবে, শোল্ডার, ওয়েস্ট, এটার আর দেখো শোল্ডার নিলাম, আর্ম নিলাম, চেস্টের মাপ নেব, এক্সট্রা নিয়ে নিলাম। এবার লেন্থটা তার সঙ্গে প্লাস এক ইঞ্চি করে, এখানে হচ্ছে তোমার ওয়েস্ট, তার সঙ্গে একটু প্লাস দুই ইঞ্চি নিতে হবে, কারণ হচ্ছে তোমার টেকেন পড়বে। দেখো এই মাপটা আমি আর বললাম না, তো এটা আমার প্রায় ছত্রিশ চেস্টের ইয়ে ছিল। একটু শেপ দিয়ে দিলাম এদিকটাতে, দেখো শেপ দিয়ে কেটে নিলাম। আমি কেটে কেটে অভ্যাস হয়ে গেছে বলে দেখো আর্মের শেপ না দিয়ে কিন্তু আমি কেটে দিয়েছি, আর্মের শেপ আমার আর লাগে না। অ্যাকচুয়ালি মাপ না দিয়েও আমার এসে যায়, সমস্যা হয় না, কিন্তু সেলাইটা যখন করতে হয় তখন কিন্তু মার্কিং করে নিয়ে ফাইনাল সেলাই করলেই হয়ে যায়। গলার ডিপ দিয়ে দিলাম, সামনে পেছনে ওই পাঁচ নেবে, তার জন্য এক মাপে দেখো গলার এটা কেটে দিলাম। তো টেকেন দিতে হবে তিন ইঞ্চি পরে আমি টেকেনের মার্ক করে নিচ্ছি, যেহেতু সামনে একটু বেশি টেকেন দেবো এবং পেছনের পাটে একটু কম টেকেন দেওয়া হবে, সেই তুলনায় এই যে দাগ দিয়ে দেখো ড্যাপ করে নিলাম, তাহলে দুদিকের মার্কটা খুব সুন্দরভাবে পড়ে গেল। এবার আসলে দেখো স্লিভ, দেখছো কাপড় একদম কেমন টান টান কাপড়, একদম কাপড় এরকমই করে বাছে। তো দেখছি যে অনেকটা করে আছে, ফিনিশিংটা দিয়ে তারপরে কাপড়টা বার করলে হয়তো বেশি ভালো হবে। তো ও চেয়েছে থ্রি কোয়ার্টার হাতা, দেখো এর মধ্যে এসে যাবে। ওর হচ্ছে যা থ্রি কোয়ার্টার তার থেকে একটু বেশি নিতে হবে। আর্মের শেপ হয়ে গেল, এখানে মোহরি, মোহরির সঙ্গে এক্সট্রা এভাবে লাগিয়ে নিলাম, ব্যাস আমাদের স্লিভ কমপ্লিট হয়ে গেল। এবার যে কাপড়গুলো থাকছে সেখান থেকে ফিতা, গলার পাইপিং এটসেট্রা সব কিছু এসে যাবে। দেখো প্রায় আমাদের যা লেন্থ আছে তার থেকে আমরা দুই ইঞ্চি বেশি নিয়েছি। কেন বলি, কারণ এই মুখের চওড়াটা পটিটা কিন্তু একটু চওড়া করে দিতে হবে, কারণ বলো তো কেন বাংলাদেশি কাপড় খুব হালকা হয় না, তার জন্য এই জায়গাটা একটু চওড়া করে দিলে ভারী হয়, নাহলে কিন্তু গুটিয়ে যায়, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের যেই কাপড়গুলো বাঁচছে ওখান থেকে আমরা ফিতা বার করে নিব। কোমরের একটু লম্বা ফিতা হলে কিন্তু কোমরের ফিতাগুলো একটু বড় হলে তাহলে ভালো লাগে। দেখো এই যে এখনই ওরা বলছিল যে কতগুলো কাপড় থাকবে বুঝি বেঁচে, কি কাপড় বেঁচে আছে দেখো। একটু বড় হিসাবে ফিতা দিতে হবে বড় করে, কারণ হচ্ছে বড় মানুষের ফিতাগুলো বড় হয়ে ঝুললে তারপরে বাঁধার পরে কিন্তু ওগুলো একটু ফুলের মতো তৈরি হয় এবং ছোট হয়ে যায়, ভালোই লাগে। তো ফিতাগুলো কমপ্লিট করে নিই। দেখো আমাদের কাটা কমপ্লিট হয়ে গেল।
তো একটু বেশি বড় হচ্ছে তাই একটু ইয়ে করে নেব, ফিনিশিং দিয়ে কেটে নেব। আর হচ্ছে তোমার ফিতার যেটা আমাদের ডিজাইন থাকে উপরের দিকে একটু চিকন হবে এবং নিচের দিকে চওড়া হবে এবং কোনা করে কাটতে হবে। তো উপরেরটা আমি একটু চিকন করে কেটেই দিই, আর না হলে অনেকটা করে ভেতরে কাপড় থেকে যাবে। নিচের দিকটা চওড়া ঝুলবে, এবার উপরের দিকটা চিকন হবে। তো দেখো কমপ্লিট হওয়ার পর কিন্তু এবার আমরা এটাতে আমাদের যেটা করতে হবে কি বাটন লাগাতে হবে। তো বাটন লাগানোর টিপস যেটা আছে আমি একটা আলাদা ভিডিও করেছি অলরেডি, তোমরা সেখানে দেখে নিও কীভাবে বাটন লাগালাম,
না হলে না ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তাই ওটা আর দিলাম না এখানে। তো দেখো কমপ্লিট হওয়ার পরও যথেষ্ট বেশি কুচি হয়েছে, অনেকটা ঘেরও হয়েছে, আর এবং ফ্লোর লেন্থ মানে মোটামুটি পঞ্চান্ন লেন্থ এসছে, মানে ভাবতে পারো দারুণ হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you.